আসসালামু আলাইকুম সুপ্রিয় দেশবাসী, আমি প্রত্যাশা করি আল্লাহর রহমতে আপনারা ভালোই আছেন। ভালো থাকার প্রতি আমার শুভকামনা রইল। আজকের এই সংক্ষিপ্ত লাইভটা করতেছি সবচেয়ে সেন্সিটিভ একটা বিষয়, সেটা হচ্ছে আমাদের দেশপ্রেমিক বাংলাদেশ সেনাবাহিনীকে নিয়ে। আপনারা জানেন প্রায় ২৫ জন সেনা কর্মকর্তার বিরুদ্ধে আন্তর্জাতিক যুদ্ধাপরাধ ট্রাইব্যুনালে গুম খুনের যে অভিযোগ আনা হয়েছে, এটা নিয়ে সারা দেশে চরম উত্তেজনা বিরাজ করছে এবং এই জন্য এটাকে কেন্দ্র করে বাইরে থাকা বা বিদেশে থাকা আওয়ামী যে প্রপাগান্ডা মেশিনগুলো রয়েছে, যে ইউটিউবাররা রয়েছে, তারা ঘর পোড়ার মধ্যে আলু পোড়া দিয়ে আলুর কেজি ৮০ টাকা বিক্রি করতে চাচ্ছে। আমি বারবার লাইভ করতে হয় কারণ আমার যে ইউটিউবে কোনো একটা সমস্যা দেখা দিয়েছে, লাইভটা পাবলিশড হয় না। কয়েকবার লাইভ করলে একবার পাবলিশড হয়, এই জন্য লাইভটা বারবার করতে হচ্ছে। যেটা পাবলিশড হয় ওটাই আমাদের দেশপ্রেমিক যে জনতা তাদের জন্য আমি দিয়ে থাকি। আপনারা যারা আমার সাথে সম্পৃক্ত হন বা সম্পৃক্ত ভবিষ্যতে হবেন, তাদেরকে কৃতজ্ঞ চিত্তে আমি ধন্যবাদ এবং অভিনন্দন জানাই। বিশেষ করে বাইরে থাকা একজন হিন্দুত্ববাদী ইউটিউবার, তার নাম হচ্ছে ওই যে নবনীতা চৌধুরী, সে আমাদের বাংলাদেশ সেনাবাহিনী নিয়ে বা সেনাবাহিনীর বিরুদ্ধে প্রপাগান্ডা তো চালিয়ে যাচ্ছে। সে চাচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর ভিতরে একটা অন্তর্ঘাতমূলক সংঘর্ষ চলতে থাকুক। আমি কয়েকটা উদাহরণ দিয়ে বলছি। সে তার একটা কন্টেন্টে বলেছে, নবনীতা চৌধুরী বলেছে, নবম পদাতিক ডিভিশনের মনের মেয়াদ বাড়িয়ে আমাদের জেনারেল মিস্টার ওয়াকারুজ্জামান নাকি তাকে আবার রাখতে চেয়েছিল। তবে আগস্ট পার হয়ে যাওয়াতে, যেহেতু আমাদের অন্তর্বর্তী সরকার উপদেষ্টা মিস্টার ইউনূস সাহেব কাগজপত্র দেখেনি, সে অবসরে চলে গেছে। আবার সে বলছে বগুড়া থেকে জেনারেল আসাদুল হককে এনে 9 ডিভিশনের জিওসি করা হয়। এই 9 ডিভিশনের কাজ হচ্ছে প্রধান উপদেষ্টা মিস্টার ডক্টর ইউনূস, রাষ্ট্রপতি মিস্টার শাহাবুদ্দিন চুপ্পু সহ সাভার এবং আশুলিয়ার নিরাপত্তা দেখভাল করে।
প্রধান উপদেষ্টার প্রিন্সিপাল স্টাফ অফিসার কামরুল হাসানকে নাকি সেনা প্রধান করার পায়তারা করা হয়েছে আমাদের সেনাপ্রধান মিস্টার ওয়াকারুজ্জামানকে সরিয়ে। এছাড়া সশস্ত্র বাহিনীর প্রিন্সিপাল স্টাফ অফিসার মিজানুর শামীমকে সরিয়ে নাকি জেনারেল ফয়জুর রহমানকে প্রিন্সিপাল স্টাফ অফিসার করার পায়তারা হয়েছে। তো নবনীতা চৌধুরী এই সমস্ত গোপন খবর কিভাবে জানলো? ও ভারতে বসে বসে খাটের নিচ থেকে এই সমস্ত এই প্রপাগান্ডা বা তার এই বক্তব্যগুলো প্রচার করছে। ওখানে বসে সে এই সমস্ত খবর করতে গেলে বানিয়ে বানিয়ে বলে। বানিয়ে বানিয়ে বলার অর্থ হচ্ছে আমাদের সেনাবাহিনীর মধ্যে একজনের প্রতি আরেকজনের একটা অবিশ্বাস সৃষ্টি করে দেওয়া। তাহলে তারা অন্তর্ঘাতমূলক একটা সংঘর্ষে যদি লিপ্ত হয় তাদের লাভ, কারণ তারা চাচ্ছে আমাদের দেশটা যাতে সবসময় অস্থিতিশীল থাকে। তাদের এখন একটাই উদ্দেশ্য, আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীর ভিতরে একটা অন্তর্ঘাতমূলক সংঘর্ষ ছড়িয়ে দিয়ে ভারতের নেতৃত্বে বাংলাদেশে কিছু একটা ঘটানো। ভারত বাংলাদেশে ঢুকতে সাহস পাচ্ছে না, যেহেতু আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী তারা ঐক্যবদ্ধ রয়েছে। জঙ্গি গণহত্যাকারী শেখ হাসিনা 5ই আগস্ট 2024 সালে ভারতীয় যে নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালকে বলেছিল বাংলাদেশ আক্রমণ করতে, কিন্তু ভারত দ্বিধায় বিভক্ত ছিল। এর কারণ হচ্ছে বাংলাদেশের মানুষ যেভাবে আবু সাইদের মতো বুক চেতিয়ে দাঁড়িয়েছে বুলেটের সামনে, তাদের কাছে এত বুলেট নেই বাংলাদেশের কোটি কোটি মানুষকে শেষ করে দেয়। আমাদেরকে সতর্ক থাকতে হবে এবং যাদের বিরুদ্ধে এই গুমখুনের অভিযোগ রয়েছে, আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীর, দেশপ্রেমিক বিমান বাহিনী এবং দেশপ্রেমিক নৌবাহিনীর প্রায় 2.5 লক্ষ আমাদের এই গর্বিত সদস্য রয়েছে। তারা যেন এই 25 জন বা 30 জন বা 50 জনের জন্য যাতে তাদেরকে কলুষিত না করে। অর্থাৎ এটা তো আমাদের একটা গৌরবের একটা বিষয়, গর্বের একটা ধন হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী, বিমান বাহিনী এবং নৌবাহিনী। সেখানে যদি কোনো আওয়ামী দুর্বৃত্ত ঢুকে পড়ে, আপনারা জানেন আওয়ামী দুর্বৃত্ত যদি বেহেশতেও যায় বা ফেরেশতাও হয়, এরা দুর্বৃত্তই থেকে যায়। আল্লাহ ভালো জানে। আপনারা, আমি আগেই বলেছিলাম যে আওয়ামী লীগের সাবেক যে মন্ত্রী ছিল মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া, তার জামাতা কর্নেল তারেক সাইদ নারায়ণগঞ্জের 7 জনকে মেরে তাদের প্যাট কেটে নাড়িভুঁড়ি বের করে সিমেন্টের বস্তা দিয়ে শীতলক্ষ্যা নদীতে ডুবিয়ে দিয়েছিল।
অর্থাৎ আওয়ামী লীগের লোক যদি ফেরেশতা হয়, সে সেনাবাহিনী হোক, প্রধানমন্ত্রী হোক, শেখ হাসিনা তো প্রধানমন্ত্রী ছিল, তো এই সমস্ত হত্যাকাণ্ড তো তার নির্দেশে হয়েছিল, তাই না? বিএনপি তো 10 বছর ক্ষমতায় ছিল, বিএনপির সময় তো আওয়ামী লীগের কোনো নেতাকর্মীকে এভাবে ফ্যাট কেটে তাদের নাড়িভুঁড়ি বের করে নদীতে ভাসিয়ে দেওয়া হয়নি। আওয়ামী লীগকে করতে হয়েছে। কেন করতে হয়েছে? তারা এদেশের মানুষকে শত্রু মনে করে। তো আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী, দেশপ্রেমিক বিমান বাহিনী এবং নৌবাহিনীর যে সমস্ত গর্বিত সদস্যরা রয়েছেন, ওনাদের কাছে আমার বিনীত প্রার্থনা এবং প্রত্যাশা রইল, এটা কিন্তু আমাদের একটা গৌরবের একটা সম্পদ। সারা দেশবাসী তাদেরকে নিয়ে গৌরব করে। এর কারণ হচ্ছে আমরা তাদেরকে অস্ত্রশস্ত্র দিয়ে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় সশস্ত্র অবস্থায় রেখেছি দেশমাতৃকার প্রয়োজনে ব্যবহার করার জন্য। যখন যুদ্ধ বিগ্রহ হবে তারা যেন বাংলাদেশকে এবং বাংলাদেশের মানুষকে রক্ষা করে। গত প্রায় 55 বছর পর্যন্ত বাংলাদেশে কিন্তু কোনো যুদ্ধ বিগ্রহ হয়নি। শুধু যুদ্ধ বিগ্রহ করেছে শেখ হাসিনা এবং তার জঙ্গিরা বাংলাদেশের মানুষের বিরুদ্ধে, যেটা 5ই আগস্টের সচেতন নাগরিক এবং পুরো দেশবাসী সহ সারা বিশ্ব এবং জাতিসংঘ দেখেছে। আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীর, বিমান বাহিনী এবং নৌবাহিনীর সহযোগিতায় বাংলাদেশের কোটি কোটি মানুষের বুক চেতিয়ে দাঁড়াবার কারণে শেখ হাসিনা পালিয়ে গেছে। এবং এই পলাতক জঙ্গি যাতে বাংলাদেশে কখনো ঢুকতে না পারে, সেরকম যাতে কোনো পরিস্থিতি তৈরি না হয়, আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী, দেশপ্রেমিক বিমান বাহিনী এবং দেশপ্রেমিক নৌবাহিনী এবং দেশপ্রেমিক পুলিশ বাহিনীর যে সদস্যরা রয়েছে তারা যাতে ঐক্যবদ্ধ থাকে। কারণ আওয়ামী লীগের দুর্বৃত্তরা কিন্তু তারা কিন্তু ঐক্যবদ্ধ। তারা 5ই আগস্ট 2024 সালে সবাই ঐক্যবদ্ধভাবে হত্যাকাণ্ড চালিয়েছে। আওয়ামী পরিবারের যে সমস্ত জঙ্গি সদস্যদেরকে পুলিশে হোক, তারপরে নৌবাহিনীতে হোক, বিমান বাহিনীতে হোক, ইভেন দেশপ্রেমিক সেনাবাহিনীতে যাদেরকে ঢুকানো হয়েছে, ওই যে কর্নেল তারেক সাইদের মতো, তারা কিন্তু আমাদের বাহিনীটাকে কলুষিত করে ফেলেছে। এ সমস্ত কলুষিত নষ্ট ফ্যামিলির সদস্যদেরকে অবশ্যই এমন একটা গর্বিত বাহিনী থেকে যারা দেশ রক্ষা করে বা দেশ রক্ষা করবে সেই বাহিনীতে রাখা মোটেই উচিত হবে না। তাহলে সেই বাহিনী কলুষিত হয়ে যাবে। কোনো কলুষিত বাহিনী দেশকে রক্ষা করতে পারে না। এটা আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী, বিমান বাহিনী এবং নৌবাহিনীর সদস্যকে মাথায় রাখতে হবে। এবং ন্যায়ের শাসন প্রতিষ্ঠার জন্য যারা অপরাধী রয়েছে তাদেরকে অবশ্যই ন্যায় প্রতিষ্ঠার জন্য বিচারের মুখোমুখি হতে হবে এবং তাদের উচিত তাদেরকে যে সমস্ত লোকজন অপরাধের সাথে জড়িত তাদেরকে বের করে দেওয়া। আপনারা ইতিমধ্যে জানেন ব্রিটেনের যে প্রধানমন্ত্রী ঋষি সুনাক, সে কিন্তু গাড়ি ড্রাইভ করে যাচ্ছিল। গাড়ি ড্রাইভ করে যাওয়ার সময় সেফটি বেল্টটা সে পরেনি, সেজন্য একজন ট্রাফিক পুলিশ তাকে প্রায় 1000 পাউন্ড জরিমানা করেছিল। এখন ঋষি সুনাক তো বলতে পারতো যে আমি ব্রিটেনের প্রধানমন্ত্রী, তুমি এটা ট্রাফিক পুলিশ, সামান্য ট্রাফিক পুলিশ, তুমি আমাকে জরিমানা করার কি? তাহলে কিন্তু সেটা ন্যায়ের শাসনের ব্যত্যয় হতো। সভ্যতা বিনির্মাণের জন্য, ন্যায়ের শাসন প্রতিষ্ঠার জন্য, পৃথিবীতে মানুষকে বসবাস উপযোগী রাখার জন্য ন্যায়ের শাসন থাকতে হয়। না হলে যে সমস্ত বড় মাছ রয়েছে তারা ছোট মাছ খেয়ে ফেলবে, পৃথিবী মানবশূন্য হয়ে যাবে, মানুষ অসভ্য হয়ে উঠবে। এখন এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। পরবর্তীতে আপনাদের সাথে অন্য বিষয়ে আলোচনা হবে।